বাস্তবতা অনেক কঠিন, তার থেকেও বেশি কঠিন বাস্তবতাকে মেনে নেওয়া। আজ পৌষ সংক্রান্তি, মনে পড়ছে মায়ের সেই মমতা ভরা মুখটি। পৌষ সংক্রান্তি মানেই গ্রাম বাংলার বুকে পিঠাপুলির উৎসব। প্রত্যেকটা ঘরে ঘরেই পিঠাপুলির আয়োজন। ছোটবেলা থেকে দেখতাম পৌষ সংক্রান্তি এলেই মা পিঠা বানাতো। মায়ের হাতের পিঠা মানেই বিভিন্ন রকমের পিঠাপুলি, যেমন কুলি পিঠা, সাজ পিঠা, পাটিসাপটা, ভাপা পিঠা, আরও যে কত কিছু। এগুলো আজ শুধু স্মৃতিতেই রয়ে গেছে। মা নামক শব্দটা জীবন থেকে হারিয়ে গেছে, হারিয়ে গেছে সেই পিঠা বানানোর দিনগুলো। আজ আর পৌষ সংক্রান্তিতে মায়ের সাথে পিঠা বানানো হয় না। ভোরবেলা কেউ ডেকে তোলে না উঠোনে বাস্তু ঠাকুরকে পিঠা দেওয়ার জন্য। আজ নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। মনে পড়ছে বাবার সেই কথাটা। ফোনের ওপার থেকে কেউ একজন বলেছিল, বাড়িতে পিঠা বানানো হয়নি। উত্তরে আমার বাবা তাকে জানায়, কে পিঠা বানাবে, পিঠা বানানোর মানুষটাই তো আর নেই। তখন নিজের চোখের জল ধরে রাখতে পারছিলাম না। যদিও আমি কখনো একা একা পিঠা বানাইনি, তবুও কেন জানি না মনে হচ্ছিল আজ যদি আমি সুস্থ থাকতাম তাহলে আমার বাবাকে পিঠে বানিয়ে খাওয়াতাম। প্রতিটা মুহূর্তেই বুকের মধ্যে একটা চাপা কষ্ট বয়ে নিয়ে বেড়াতে হয়। কষ্টটা হয়তো কষ্টই থেকে যাবে, শেষ হবে না তার প্রতীক্ষার। তো গাইস, আজকের এই গল্পটা আমার নিজের বাস্তব জীবনের কাহিনী। তোমাদের কেমন লাগলো ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে।